আসসালামু আলাইকুম, আমি রাসেল। স্বাগতম আলোর পথের পরশে। আজকের গল্প সালমান আল ফার্সি রাদিয়াল্লাহ আনহু, সত্যের খোঁজ থেকে খন্দক কৌশল, একজন সাহাবীর অবিশ্বাস্য যাত্রা। পারস্যে জন্ম নেওয়া সালমান রাদিয়াল্লাহ আনহু ছোটবেলায় আগুন উপাসনার রীতি দেখে প্রশ্নে ভরে উঠতেন, সত্য কোথায়? এক ভ্রমণকারী থেকে শাম অঞ্চলের এক ধার্মিক সন্ন্যাসীর কথা শুনে ঘর ছেড়ে বেরিয়ে পড়লেন। একজন, দুইজন, তিনজন, সন্ন্যাসী বদলাল, শহর বদলাল, তবু তিনি থামলেন না। সত্যের পথে চলতে গিয়ে পড়লেন দাস শিকারে, বিক্রি হলেন। এক ইহুদি প্রভুর খেজুর বাগানে কাজ করতে লাগলেন। রুক্ষ হাত, পিঠে দাগ, রোদে পোড়া মুখ, তবু তার হৃদয় আলো। শোনা যায় ইয়াসরিবে মদিনায় শেষ নবী আগমনের কথা। একদিন তিনি খাদ্য নিয়ে গেলেন আল্লাহর রাসূলের কাছে। মনে নিয়ম, সৎকা হলে নবী নিজে খাবেন না, হাদিয়া হলে খাবেন। তিনটি নিদর্শনের কথা তিনি শুনেছিলেন। ঘটনাগুলো মিলল। তার চোখে জল। তিনি বুঝলেন তার খোঁজ শেষ। প্রভুর সাথে চুক্তি হল, অমুক সংখ্যক খেজুর চারা রোপণ ও স্বর্ণের বিনিময় মুক্তি। রাসূল এবং সাহাবীরা একসাথে এগিয়ে এলেন। চারা রোপণ, শ্রম, সোনার টুকরো সব মিলিয়ে মুক্ত হলেন সালমা।
গল্পের বাকি অংশ শুনতে ভিজিট করুন আলোর পথের পরশ ইউটিউব চ্যানেলে।